হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউসে। সোয়া ফ্যাশন হাউস থেকে আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আজকে শাড়ি দেখাবো আপু, সুতি দেখাবো, সুতি ছাড়া, আর হচ্ছে সিল্ক দেখাবো, ইন্ডিয়ান সিল্ক।
আজকে সব শাড়ি কালেকশন দেখব। আচ্ছা, সিল্ক আছে এবং সুতিও আছে, তাই না
এটা পরে,
হ্যাঁ, এটাও
ভাইয়া?
হ্যাঁ
দেখাবো
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার ভাইয়া হাতে নিয়ে আছে, এটা অনেক সুন্দর।
ব্ল্যাক কালার,
এগুলো আপনারা এটার নিচে দুইটা আছে ভাইয়া, ওই দুইটা আবার একটু দেখায় দিবেন।
হ্যাঁ নিচে, হ্যাঁ এই যে
নিচে নিচে দুইটা, হ্যাঁ ব্ল্যাক কালার, এবং এই যে তার নিচে এই যে দুটো আছে, এটা একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে, এই যে একটা কফি কালারের মধ্যে থাকবে। এগুলো সবগুলোই কিন্তু একদমই ইউনিক কালেকশন, এত কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই কম প্রাইজে, ওয়াও, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
এইটা দেখেন, এটা কত সুন্দর, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আপু। এটা প্রত্যেকটা কালেকশনই আপু এতটা সুন্দর বলে বোঝাতে পারবো না আপু।
হ্যাঁ, সবগুলোই আসলে দাম হিসাবে কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা দ্রুত অর্ডার করে।
এগুলো এগুলো আপু ফার্স্ট ফার্স্ট নকে যদি
এই ব্ল্যাক কালার দেখেন,
ব্ল্যাক কালার আরো সুন্দর,
না নিতে পারেন আপু, এটা আফসোস থেকে
না নিতে পারেন পাবেন না।
আফসোস
হ্যাঁ,
যাবে আপনার।
থাকবে।
ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করতে হবে আপু,
উল্টে
ভিডিও কলে দেখার অপশন আছে আপনাদের জন্য, কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
স্ক্রিনশট দেওয়ার সঙ্গে সঙ্গে।
আপনারা যারা বেশি নেবেন দ্রুত যোগাযোগ করে ফেলেন।
হ্যাঁ,
অনলি পাঁচশো টাকা আপু, পনেরোশো টাকা রেট ছিল আপু, এখানে পনেরোশো টাকা,
মাত্র পাঁচশো, যেটাই নেবেন পাঁচশো। দেখেন কত সুন্দর, পনেরোশো টাকার শাড়িগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র
পাঁচশো।
এগুলো শুধু আঁচল সাইড, ভিতর সাইড মানে ওপেন করে দেখানো
পাঁচশো টাকায়,
এগুলো ফুল শাড়ি কাজ,
সম্ভব হবে না আপু, ঠিক আছে, অনেক লং ভিডিও হবে,
খুবই সুন্দর। এগুলো কিন্তু ভাইয়ারা একদমই অল্প প্রাইজে দিয়ে দিচ্ছে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
ঠিক আছে আপু। এগুলো জমিনটা দেখায় আপু, শুধু একটা ওপেন করে দেখায় আপনাদেরকে, একটু কাছে থেকে দেখায় আপু।
এই যে দেখেন, এই একদম সিল্কের মধ্যে থাকছে,
হ্যাঁ
সিল্ক আপু, এই সিল্ক আমি এপার ওপার বুঝাই দিলাম আপু।
একদম সিল্কের মধ্যে থাকছে। ঠিক আছে, এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, মিস করবেন।
এগুলো না নিতে পারলে মিস করবেন আপু।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
অনলি
কমের মধ্যে পেয়ে
এগুলো কত
চারশো টাকা,
যাচ্ছেন, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সুন্দর আপু, পাড়টা দেখেন শুধু আপু।
অনলি চারশো,
যেটাই নেবেন মাত্র চারশো টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন, সরি পাঁচশো
পাঁচশো আপু, পাঁচশো, পাঁচশো, জি আপু পাঁচশো।
পাঁচশো।
আগের ভিডিওতে আপু চারশো থাকবে, আগামী ভিডিওতেও
আর এই
এক
চারশো থাকবে।
ভিডিওতে পাঁচশো, হ্যাঁ
আগেরটা, হ্যাঁ এটা সব
আপনি বলছেন চারশোটাও দিব আপু আমরা, ঠিক আছে, চারশো শাড়ি থাকবে ইনশাল্লাহ
ঠিক আছে, চারশোটা আমরা আগে দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে এটা পাঁচশো। এই যে এটা দেখেছেন কি মানে বিয়ের
পাঁচশো আপু, ফুল শাড়ি কাজ, এটা আরো গর্জিয়াস আপু।
আপু।
শাড়ি দিয়ে দিছে ভাইয়ারা।
বিয়ের শাড়ি আপু অনেক গর্জিয়াস আপু এগুলো।
মানে ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা এমন এমন শাড়ি পেয়ে যাবেন।
এগুলো একটা শাড়ি দেখলে মাথায় নষ্ট।
এই যে দেখেন ভাইয়ার হাতে লাল কালারটা জাস্ট ওয়াও। পাঁচশো টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এই
সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন।
সি গ্রিন
সি গ্রিন কত সুন্দর। এগুলো এক একটা শাড়ি মার্কেটে অনেক দামে সেল হয়, সেগুলো আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, একটু দ্রুত অর্ডার করার।
অনলি পাঁচশো টাকা,
সুতির ভিতর আপু একদম দেখছেন আপু কত সুন্দর, কত সুন্দর আপু,
এই যে অনেক সুন্দর কালারগুলো, খুব সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
কত সুন্দর।
মাত্র দাম থাকছে পাঁচশো, যেটাই নেবেন অনলি পাঁচশো।
পাঁচশো, ফুল বডি কাজ আপু।
লাল হলুদ কম্বিনেশন করা, সাদার ভিতর আপু।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
যার যেইটা পছন্দ দ্রুত অর্ডার করেন, মানে ভিডিও কলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে আপু, ঠিক আছে?
আমরা এখন আপনাদেরকে দ্রুত দেখায় দিচ্ছি, আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এখন দেখাবো আপু একটু কিছু দামি কালেকশন আপু, কাঁচা।
কাতান কাতান।
আচ্ছা, এটা কি আবার প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে আপু।
এর প্রাইস থাকবে দুইশো টাকা বেশি থাকবে, বেশি না আপু,
আচ্ছা, কত?
অনলি সাতশো
সাতশো।
সাতশো টাকা আপু।
টাকায় কাতান দিয়ে দেবো আপু আজকে,
ওয়াও, মানে এত সুন্দর, যে আগে অর্ডার করতে
এক টানছে নিতে হবে আপু। হ্যাঁ সেই
স্টক সীমিত, যে
পারবেন সেই পাবেন।
পাবে।
আগে অর্ডার করবে সে পাবে কাতান আপু।
দেখো
কাতান, আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখান
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন আপু,
মাত্র সাতশো, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি সাতশো। দেখেন
যারা এখনো বিয়ে করেনি বিয়ের জন্য অগ্রিম অর্ডার করতে পারে।
করতে পারেন, মানে এত কমে দিয়ে দিচ্ছে সাতশো টাকা, মাত্র সাতশো। এই যে দেখেন,
এ পাট ও পাট, এই
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা
এগুলো একটু গর্জিয়াস বেশি, এই কারণে এটা প্রাইসটাও একটু বেশি থাকছে।
বেশি প্রাইসটাও অনেক বেশি আপু। এগুলো সর্বনিম্ন
আপু, সাতশো টাকা বেশি মনে হচ্ছে, কিন্তু প্রোডাক্ট হাতে পাইলে আর আফসোস থাকবে না, তখন বুঝতে পারবে আপু।
হাতে পেলে বুঝতে পারবেন, মানে এগুলো মার্কেটে অনেক দাম, মার্কেটে অনেক দাম, আপনারা সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই এক পিস থাকতেছে আপু পাঁচ হাজার টাকা পিসের শাড়ি আপু, পাঁচ হাজার দিয়েও মিলাইতে পারবে না।
এই যে দেখেন, এটাও সাতশো।
এটাও সাতশো
এটাও সাতশো।
দেখেন এটা কিন্তু একদম বেনারসি,
উল্টা দেন, উল্টা দেন, উল্টা দেন, এটা
বেনারসি আপু, এটা অরিজিনালি বেনারসি।
বেনারসি। হ্যাঁ,
উল্টা, ওইটা
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে লাল।
এই যে লাল কালারটা দেখেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আবারও বলছি, ভিডিও কলে দেখার অপশন আছে, এছাড়া শপে এসেও দেখে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
আরো কিছু কালেকশন আছে আপু। হ্যাঁ তিন পিস হাজার টাকা আপু, তিন পিস হাজার, এই অফার থাকবে।
এছাড়া ভাইয়াদের কাছে শাড়ির অনেক আছে, তিন পিস এক হাজার, ওই যে ওগুলো সেগুলো, তাই
হ্যাঁ
হ্যাঁ।
না?
তিন পিস হাজার।
আচ্ছা ঠিক আছে। ছোঁয়া ফ্যাশন হাউস, এটা হচ্ছে railway Kalyantas market, station road, Bogura. Phone number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।